সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে যে মাছগুলো দেখানো হচ্ছে তা হলো আমাদের পাবদা মাছের পোনা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাবদা মাছের পোনা নিতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। দেখেন আমাদের মাছের সাইজগুলো প্রায় হাতের দেড় কর দুই কর এরকম সাইজের মাছ আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবো। মাছগুলো এখানে শাওয়ারিং খাওয়ানো হচ্ছে। এই মাছগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন, হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া হয়। আপনারা চাইলেই মাছগুলো নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি আমাদের ভিডিওটি শেয়ার করবেন। সকল মৎস্যচাষী মাই ভাইদেরকে দেখানো দেখার সুযোগ করবেন। ধন্যবাদ রইল বন্ধুরা।